এখন বিশ্বকে ঠেলে দেওয়া হচ্ছে একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে মানে যে কোনো সময় একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন এখনকার যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা এগুলো বলতে পারবেন ভালো বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না

মানে ব্যাকুল থাকবে যে কিভাবে এইসব সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন স্বার্থপর হন তাহলে নিজের চটকে তেল দিবেন নিজে ভালো থাকলেই বাপের নাম তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সাল আলী হাসান তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সবরিন কঠিন জামানা যে জামানায় ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো রবিজি বলছেন ওই সময়ে সাহাবী জিজ্ঞাসা করছেন ইয়া আমি ওই সময় কি করব। ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সালাম বলছেন হে আমার তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আর একটা হারিসে গিয়ে নবী সাল্লাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা এ আমরবিল মাহরুফ নাহি আনিল মিনকে সব আদেশ অসৎ কাজের নিষেধ আমার শূন্যদের উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নাকি ভাবে সাহাইগেরাম বলছেন ইয়ার রসাল্লাল্লাহ আমিন হুম না তাদের মধ্যে পঁচিশ পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নানিকে রিম সাল্লাল্লাহ আলিম সাল্লাম বলছেন বল মিংকুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জনীদ এটা অপশন নাম্বার দুই একটি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল না মানিয়ে ব্যস্ত থাকেন ইনশাআল্লাহ নাজাত পাবেন দুই নাম্বার যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এই ফেতনামায় পরিবেশের টিকে থাকার ফর্মুলা বলে দেন এখন সবর করেন আমার বিল মারুফ না হেন মঙ্গারে কাজ করেন আল্লাহ পাক আপনাকে ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন ডেকে দিবেন সব আরো অপশন আছে কি অপশন ওই যে আসহাবুল কেহাফ কি করেছিল একটা ফেতনামায় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এমন হাদিস আছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাসাদ ময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসলে কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয়ে আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না রে ঠিক করবে এটা আপনি এখন করতে পারবেন এটার ফর্মুলা কি ফর্মুলা ঘাটতে গিয়ে পাক আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা কিছু নই এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্ত একজন ছোট মানুষ এবং তালেব পথযাত্রী আর আমি তালেব হয়ে থাকতে চাই আমি মুফতি হই আমি মুহাদ্দেস যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নেই আসলে কি আমাদের মাঠে আমি জানতে যেতে পারব কিনা আমি নিজেই জানি যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নেবেন সেই ইবলিসের অনুগত করা শুরু করেছে আর কি কারণ ইবলিস বলেছে আদা অবস্থা এক আমি খলাকতুনি মিন نار ও খলাকতুহুম আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে শ্রদ্ধা করতে না তো এটা ইবলিসের চৈতন্য আদা অবস্থা এক বর সে উদ্দ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তো আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ রবুল আলমিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ তা আমার মাথায় একটা হাদিস আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন বারাইব না আজ রবি আল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিসটা আসছে এবং হাদিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা মুহাজির সাহাবীদেরকে আশ্রয় দিয়েছিল মদিনায় তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর ভাষা তো আনসার সাহাবীদের মধ্যে একজন ইন্তেকার করেছেন ইনাল্লা ইলাইহি রাজিউন এখন তাকে দাফন করা হচ্ছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি কবরের পাশে চুপ করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি সাহাবিরাও তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমন ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোন নড়াচড়া নাই দেখেন রসুলের সাথে বসার সুন্নত দেখেন কোরআন এবং হারিসের মাহফিলে বসা কিন্তু সুন্নত আছে এখানে বসে দুনিয়া বিয়ে এত গল্পগুজব করা যাবে না এই মোবাইল টোবাইল হাবিজাবিল এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদব আছে না হলে কথা আপনার উপর করবে না তার এমন ভাবে বসেছিলেন যেন মাথার উপরে এবার যে যখন মাইয়েত কে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত জাকাত মানে কি জাকাতের সাথে তো আমরা পরিচিত নই আমরা ওই যে রাস্তাঘাটে যে দান খরাত গুলো উঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কি গান গড়ে আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পারলে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নিয়ে এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে গিয়ে টাকা কালেকশন করে এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টাইলস ফিডিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রংপুরে দেখেছি দশ বছরেও টাকা কালেকশন শেষ হয়ে যায় দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে বুঝলেন তো এগুলো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফতের সময়ও কর্ণ হয় আব্দুর রহমানের যে শাসন ছিল কর্ণ স্পেন পর্তুগাল এই পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এগুলো মুসলিমরা শাসন করেছে প্রায় পাঁচশো ছশো বছর ইতিহাসটা আমরা জানিও না পড়িও না ভুলে গেছে ইতিহাস পড়তে হয় হিস্ট্রি ঘাটলে দেখবেন রসুল আলী ভাইসাল্লামের তেইশ বছরের নববী যুগ স্বর্ণযুগ তারপর আবু বকর সিদ্দিকের খেলাফত তারপর উমর আব্দুল খতাবের খেলাফত আবু বকরস সিদ্দিকের দুই বছর বারাই বছর উমর আনহুর প্রায় দশ বছর তারপর উসমান রাজি আনহুর বারো বছর আলী রাজি আনহুর প্রায় দুই আড়াই বছর তারপরে হাসান রাজি আনহুর ছয় মাস এরপরে উমাইয়া খেলাফত শুরু হলো মুয়াবিয়া রাজি আনহু হাতে প্রায় বিশ বছর উমাইয়ারা শাসন করেছে প্রায় নব্বই থেকে একশো বছর তারপর যাব নদীর যুদ্ধে উমাইয়া আব্বাসীয়রা একে অপরের যুদ্ধ করেছে পরে উমাইয়ারা পরাজিত হয়ে আব্বাসীয়রা ক্ষমতায় নিয়েছে ক্ষমতায় গিয়ে তারা প্রায় শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এদিকে উমাইয়াদের মধ্যে যারা পরাজিত হয়েছে ওরা ওরা চলে গিয়ে কর্ড অফ আন্দালুসিয়া ওইদিকে খেলাফত কায়েম করেছে তারপরে আবার এদিকে ফাতেমি খেলাফত ছিল উসমানীয় খেলাফত ছিল তারপরে মিশরের তুলুনি একটা রাজবংশ ছিল আমাদের সাবকন্টিনেন্টে মোগলরা ছিল সারা বিশ্বে আমরাই ছিলাম ইতিহাস তো ভুলে গেছে আমরা সবসময় উপরের হাত ছিলাম উপরের হাত আমরা দিতাম দিতাম মানুষ নিত আর এখন কি হয়েছে আমরা এখানে আমরা চাই মানুষ দেয় আর ওরা কে এমনি দেয় ওরা চড়া সুদ দিবে দিবে না ওয়ার্ল্ড ব্যাংকে যান লোন নিতে চড়া সুদ মানে এই সুদ শোধ করতে গিয়ে বিভিন্ন দেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে সুদ তো শোধ করতে হবে এমনি এমনি তো আপনাকে আর এগুলো দিবে না তো এই সুদটা শোধ করতে গিয়ে আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যাবে তারপরে দেখবেন জনগণের উপর কর বেড়ে যাবে অনেক প্রবলেম আর এই প্রবলেমগুলো ফেস করতে হবে কি কারণে নিবা বা সুদের কারণে তো এই যে বলছি দেখেন ছোটবেলা থেকেই যে আমরা নিচের হাতে অভ্যস্ত হচ্ছি এটা ত্যাগ করতে হবে ব্যক্তিত্বের পরিচয় দেন এত টাকা পয়সার চেয়ে প্রতিষ্ঠান করার দরকার নেই আমার জমি আছে এক বিঘা আমি প্রতিষ্ঠান করবেন স্যার আপনার দুই বিঘা আপনি করেন যার সামর্থ্য আছে সে করবে নেই করার দরকার নেই আর একটা মসজিদ যদি কবুল হয় একটা মসজিদ একটা জেলার জন্য যথেষ্ট একটা মসজিদ নবমী থেকে নবী সাল আলী ভাসাল্লাম সারা দুনিয়া শাসন করেছে আর আমাদের দাম কোটি কোটি মসজিদ কোটি কোটি মসজিদ বাংলাদেশে এই যুগের কথাও নবীজি বলেছেন যে যুগে মসজিদে মসজিদগুলো গুলো চাকচিক্যময় হবে মসজিদ কি হবে চাকচিক্যময় হবে হেদায়ত উঠে যাবে এবং মসজিদের মধ্যে সরগোল হট্টগোল বেড়ে যাবে দেখেন না মসজিদে হট্টগোল বেড়ে গেছে না এটা সেই যুগ তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা যে নিচের হাতে অভ্যস্ত না উপরের হাতে অভ্যস্ত হতে হবে